আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, অনরা বেক্কুন ভালা আছন না? আশা গরি বেক্কুন ভালা আছন। আল্লাহর রহমতে আঁরাও ভালা আছি। আজকে অনরার লাই আরোগ্গা নতুন ভিডিও লই চলি আইস্যি। এত সুন্দর গ্রাম, আসলে গ্রাম তো বেক্কুনেই পছন্দ গরে। তো আঁই যেহেতু গ্রামের মাইয়াফোয়া, তো ঈদ উপলক্ষে বড় বাড়ি, তো আঁর বড় বাড়ির গ্রামগান কিন্তু বেশি সুন্দর। আর বেক্কুনে হইত ফারিবো অথবা যার তার বড় বাড়ির গ্রাম বা নিজ নিজ গ্রাম কিন্তু আসলেই সুন্দর অয়, গ্রাম বলতেই সুন্দর। তো এহন তো মানে ধান হাডিবার সময়, আর এত বেশি গরম আছিল আসলে, মানে রইদ ফরের, প্রচুর পরিমাণ গরম। তারপরও অনরাল্লাই এত সুন্দর দৃশ্য যা ভিডিও ন গইল্লে জানি আফসোস লাগিবো আর কি, বেশি হারাপ লাগিবো। তো যার হারনে মন ন মানে। এহন আঁই এক্কানা শাক তুইল্লুম। তো এন্ডে যেহেতু রইদর গরম বেশি, শাক কিন্তু আঁই মানে এক্কান এক্কান গরি বাছি বাছি এনে তুলিবার সময় নাই, যার হারনে হাঁচি দিয়েনে, মানে ধান হাডনি হাঁচি দিয়েনে আঁই শাকগিন হাডিয়েনে লই ফেলাইলাম। আর এন্ডে যে চন, এন্ডে দেহা যার মানে হাজুর, এন্ডে তো গ্রামত মিজে হাজুরগিন কিন্তু ধরে এবং ফাগিলে কিন্তু প্রচুর মিষ্টি অয়। মানে আঁই তো বেশি পছন্দ গরি, কিন্তু আঁই আসলে চেষ্টা গইজ্জিলাম এবার নিজে হনো রহম উডন যাইবো না, কিন্তু হনো রহমে ফারা যাইতো ন। গাছগুও বড় আছিল। তো এই যে চন, ইন অইলদি ফেনার ফুল, ফেনার ফুলর কিন্তু কালারও বেশ সুন্দর। আসলে চেষ্টা গইজ্জি যিন্দি যেভাবে মানে গ্রামের ইয়া ফুটে তুলে বা সুন্দর দৃশ্য অনরার লই শেয়ার গরন যায়। এই যে আগে দেখাইলাম, ইবা অইলদি আছিল দি মানে ধান কেঁচা। আর এহন যিবা দেখতে লাইগ্গুন ইবা অইলদি ফোয়ানা ধান, মানে ইবা ইয়া অলরেডি হাডাহাডি শুরু অই গিয়ে। আর এর আগে যিবা দেখিলেন ইবা অইলদি মানে কেঁচা আছে, হয়তো বা দুই একদিনের মধ্যে হাডিবো। এই যে চন, এন্ডে ধান মানে খুব সুন্দর আসলে, আঁত্তে এত বেশি ভালা লাগে, হইবার মতো ন। কিন্তু প্রচুর গরম, হয়তো বা যারা ধান হাডে তারাও হইত ফারে প্রচুর গরম। আর এহন তো গরম ফরের দিয়ে বেক্কুনে বুঝতে লাইগ্গুন, গেরাম হন বা শহর হন, হনো মিক্কে না বাতাস আছে না কারেন্ট আছে। এই যে এতক্ষণ ভিডিও যে গইল্লাম আঁই, হনো মিক্কে অনরা এক ফোঁটা বাতাস দেখতে লাইগ্গুন না ন দেখতে লাইগ্গুন, কারণ প্রচুর পরিমাণ রোদ, প্রচুর গরম। তাই তো এন্ডে মানে আসলে আঁই বিলত ন নামি, আঁই রাস্তাতে তিয়াই আছিলাম। এত সুন্দর মানে ধান খেতগিন আঁই আঁর ফোয়ার আতে ভিডিও গরাইলাম, কারণ আঁর ফোয়ায় পছন্দ গরের, ওর বেশি হোশ লাগের আর কি, এরকম গরি এনে ধানের খেত ভিডিও গরিবার লাই। হাডিত ফাইল্লে হয়তো বা আঁর ফোয়াত্তে আরো বেশি বেশি গরি খুশি লাগতো। তো ও তো হয়তো বা মানে হনোদিন ন হাডে তো, যদি মানে হোশ গরি ধরে, আতগান তো হাডি ফেলাইবো, <laughs> যার হারনে হয়তো বা ন হাডে। আর এই যে চন, আসলেই সুন্দর, আসলে গ্রাম আসলেই সুন্দর। তো আজের মতো আঁই এন্ডে বিদায় লইর, বেক্কুন ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।